তো গাইজ ফাইনালি অবশেষে আমার চ্যানেলের গুগল AdSense pin already আমার পোস্ট অফিসে চলে এসেছে। তো গাইজ আজকে হচ্ছে 19 তারিখ মঙ্গলবার। আজকে সকালে আমার কাছে একটা ফোন আসে। তো যখনই আমার কাছে ফোন করে এবং যখনই বলে আমি পোস্ট অফিস থেকে বলছি, তখন আমি বলি যে আমার জন্য একটা পার্সেল পাঠিয়েছে গুগল থেকে। ওদের বলার আগে আমি নিজেই বলি। তখন বলে পার্সেল, কোনো পার্সেল না। তখন আমি তাহলে ঘাবড়ে যাই যে পার্সেল না, তাহলে ফোন কী করতে করেছে। তারপরে বুঝলাম ব্যাপারটা পার্সেল না, আমি বুঝেছি পার্সেল। এতটা এক্সাইটেড ছিলাম আমি, তার জন্য পার্সেল হঠাৎ করে বলে ফেলেছি। এবং তারা বলছে পার্সেল না, একটা চিঠি এসেছে। আমি বলছি হ্যাঁ ওটাই পার্সেল বলতে চিঠিটাই। তো তারপরেই মনে একটু শান্তি পাই যে হ্যাঁ ইউটিউব থেকে আমার যে পার্সেলটা, যে অ্যাডসেন্স পিনটা আসার কথা ছিল সেটা অলরেডি এসে গেছে। আর এখন কিন্তু আমি আনিনি, আমাদের বাজার আছে পোস্ট অফিসে যে পার্সেলটা আমার দেবে, পার্সেল বলছে আবার, সে আমার চিঠিটা দেবে, সে অলরেডি নিয়ে চলে এসেছে, আমার কাছে ফোন করলো এখনই। আমি এখন যাবো চিঠিটা নিয়ে আসতে এবং সম্পূর্ণ তোমাদের আজকে প্র্যাকটিক্যালি দেখাবো যে আমি কীভাবে অ্যাপ্লাই করছি। এবং এছাড়াও তোমাদের একটা কমেন্ট আমি প্রায় প্রায় দেখি, তোমরা করে থাকো যে ভাইয়া তোমার ইউটিউব মান্থলি ইনকাম কত, সব কিছু আজকে তোমার লাস্টে ভিডিও দেখতে পাবে, আমার মান্থলি ইনকাম সব কিছু তোমাদের দেখাবো আজকে খুলে সব কিছুই আজকে। চলো আমি সবার প্রথমে আমার চিঠিটা পার্সেলটা আমি নিয়ে আসি।
দেখতে পাচ্ছেন আমাদের হাসান অবশেষেই গুগল অ্যাডসেন্স পেয়ে গেল। খুব খুশি, খুশি বলতে অনেক খুশি। সেটা নিতে গেলে একটা সিগনেচার করতে হচ্ছে, দেন পোস্টম্যান।
তো গাইজ দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু অলরেডি চলে এসেছে গুগল অ্যাডসেন্স পিনটা। অনেক অনেক পরিশ্রম করার পর, দীর্ঘ 5টা বছর ইউটিউবে কাজ করার পর আজকে এরকম একটা দিন আমি তোমাদের সাপোর্টে, উপর ইচ্ছাতে, তোমাদের ভালোবাসাতে দেখতে পেয়েছি। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে, কারণ তোমাদের সাপোর্ট না পেলে আজকে এই দিনটা আমি দেখতে পেতাম না। তো এটাকে এখন আমি চিঠিটা খুলবো এবং আমার যে কোডটা রয়েছে এই কোডটা আমার ভেরিফিকেশন করার সময় চলে সব অলরেডি কমপ্লিট করা ছিল, এখন ওইখানে আমার এই কোডটা বসাতে হবে। তারপর ডাইরেক্ট আমার ইউটিউব থেকে ব্যাংকের সঙ্গে ডাইরেক্ট লিঙ্ক হবে। তারপরে আমি ইউটিউবে যে ইনকামগুলো, যে ডলারগুলো আমার জমবে সেইগুলো ডাইরেক্ট ব্যাংকে আমি ঢোকাতে পারবো। তো এটাকে আমি কেটে ফেলি এবং দেখি কি পিন এর মধ্যে থাকে। তো পিনটার জন্য কিন্তু আলাদা কোনো কাগজ থাকবে না, এর ভিতরে কিন্তু একটা পিন রয়েছে। এর বাক্স খালি, বাক্স খালি, কিন্তু এর ভিতরে একটা পিন রয়েছে। এ দেখো 6 সংখ্যার একটা পিন থাকবে এর ভিতরে, ওইটাই আমাকে ওইখানে বসাতে হবে। এবং কিভাবে আমি সাইন ইন করবো, কীভাবে এই কোডটা আমি বসাবো, সব কিছুই কিন্তু এর ভিতরেই লেখা রয়েছে। তো গাইস এই হচ্ছে আমার গুগল AdSense pin এবং কীভাবে আমি সাইন ইন করবো সব কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে 1 2 3 করে। এটা করার পর তোমাদেরকে সব কিছুই বলছি কীভাবে আমি এই জার্নিংটি পার করেছি। এবং যেটা ইম্পর্টেন্ট তোমরা দেখতে চাও, আমার পেমেন্ট এখন উপস্থিত এই 3 মাসে কত পেমেন্ট আমার রয়েছে তোমাদের দেখাবো একটু পরে, আর একটু ওয়েট করো, তোমাদের নিশ্চয়ই দেখাবো।
তো গাইস ফাইনালি আমার গুগল অ্যাডসেন্স পিনটা অ্যাপ্লাই করা রেডি। আর এখন বিষয়টা হচ্ছে আমি এখনও নাম্বারটা দিইনি ওইখানে, কারণ $50 বেশি যখন আমার জমা হবে, যার কাছ থেকে করেছি, যার কাছ থেকে মনিটাইজেশন অ্যাপ্লাই করেছি, যার কাছ থেকে আমি এটার অ্যাপ্লাই করেছি এবং যে আমাকে এটাও করে দিয়েছে, আমি এতক্ষণ ভিডিও অফ করেছিলাম, এতক্ষণ সেই ভাইয়ের সঙ্গে প্রায় আধা ঘন্টা মতো লাগলো আমার, আধা ঘন্টার একটু কম লাগলো এটা অ্যাপ্লাই করতে। তো আমি পারছিলাম না বলে আমি যেহেতু কোনোদিন আগে করিনি, তাই ওই ভাইয়ের কাছে আমি ফোন করি, ভিডিও কল করে তারপরে ভাই আমাকে সব কিছু দেখিয়ে দেয় এবং করে দেয়। অনেক তোমাদেরকে একবার ভাইয়ের সঙ্গে আমি দেখা করাবো, কারণ ভাই আমাকে অনেক সাপোর্ট করেছে এবং আমার বন্ধুরা তো সাপোর্ট করেছে, তার পাশাপাশি তোমরাও সাপোর্ট করেছো, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আমার এই চ্যানেলটি হচ্ছে 11 মাসের একটু বেশি এই চ্যানেলটি বয়স, এবং আমি মনিটাইজ অ্যাপ্লাই হয় 26শে জানুয়ারি, মনিটাইজ পুরো ফুল ক্যাটাগরি কমপ্লিট হয়। তো তখনই ভাইয়ের কাছে গেছিলাম অ্যাপ্লাই করতে, সে তারিখটা ছিল 26শে জানুয়ারি এবং সেই থেকে তার 50 দিন মতো পর, অর্থাৎ সম্ভবত তারিখটা 7ই মার্চ, তো 7ই মার্চ আমার কাছে একটা ইউটিউব থেকে মেল আসে
গুগল অ্যাডসেন্স পিন অ্যাপ্লাই করার জন্যে।
ওই দিনকে অনেক অনেক আনন্দ হচ্ছিলো, কিন্তু তারপরেও জানতে পারি, আমি এসব জানতাম না, ঘেটাঘেটি করার পর জানতে পারি, তারপরেও জানতে পারি যে অ্যাপ্লাই শুধু কমপ্লিট হলেই হবে না, এর জন্য টাকা পাওয়ার জন্য অ্যাডসেন্স পিন আসা অতি প্রয়োজন। তো তার জন্য আমি আবার অ্যাপ্লাই করলাম এই ভাইয়ের কাছে গিয়ে, তার কাছে এখন করলাম, ভাইয়ের কাছে গেলাম যে অ্যাপ্লাই করতে হবে আমার, তো ভাই আমার অ্যাপ্লাই করে দিল এবং আজকে অ্যাপ্লাইও কমপ্লিট। এখন $50 হবে, তারপরে আমি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারে যোগ করতে পারবো অ্যান্ড তারপরেই আমি টাকা হাতে পাবো। তো গাইস এইবার আসছি আমার ইনকাম কত মান্থলি। তো এটা হাস্যকর ব্যাপার, যেহেতু আমি শর্ট ভিডিও ছাড়ি, অতটাও শর্ট ভিডিও ইনকাম নেই, যারা ইউটিউবে কাজ করে তারা জানে। আমি লং ভিডিও তেমন ছাড়ার সময় পাই না, সারাদিন কাজ করি এবং যেইটুকু সময় পাই রেগুলার ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি শর্ট ভিডিও, এবং মাঝে মাঝে বড় ভিডিও দেওয়ারও চেষ্টা করি। তো তোমরা ডিমোটিভেট হয় না। আমার এক সময় 4টে বছর, এইটা ধরে 5টা বছর এই চ্যানেলটা ধরে 4টে বছর তো ফাও কেটেছি, আর একটা বছর ফাও খেটেই দেখি না, এখন তবুও তো টাকা হচ্ছে। তোমরা এটাই ভেবে নিও যে ইউটিউবে কাজ করলে প্রথম প্রথম হয়তো টাকা কম আসে, কিন্তু রেগুলার কাজ করলে একটা সময় গিয়ে মানুষ যখন মুখ চিনবে তখন নিশ্চয়ই অনেক অনেক টাকা তুমি পাবে হাতে। এখন আমার অনেক টাকা কম আসে, এই 3 মাসে আমার ডলার জমেছে প্রায় $17 মতো। মানে আমার শর্টে তো ইনকামই তেমন একটা নেই। একটা ভিডিও আমার ভাইরাল হয়েছিল যে মোবাইল লেন্সের ভিডিও, এখনও 48 ঘন্টায় 3500, 4000, 5000-এর মতো সেই ভিডিওটাই ভিউ। তো আমার যে ভিডিওটা ভাইরাল হয়েছিল ওই ভিডিওর থেকে প্রায় $10 মতো টাকা জমেছে। তো তোমরা অনেকে আমাকে কমেন্ট করছো, সব কিছু তোমাদেরকে খুলে বললাম, এবং তোমরা জানতে চেয়েছো যে আমার বাড়ি কোথায়। তো এই বিষয় নিয়ে আমার বাড়ি কোথায়, আমি আগের ভিডিওতে বলেছি আমার বাড়ি কোথায়, আমি কী কাজ করি, হ্যাঁ তার এক্স্যাক্টটা আমার কথা, গার্লফ্রেন্ড, সব কিছু তোমরা পরে কি অনেক একটা ভিডিও আসবে 10,000 সাবস্ক্রাইব কমপ্লিট করে দিলে তখন তোমাদের সব কিছুই বলবো যে আমি কি কি করি, কত টাকা ইনকাম কখন করছি মান্থলি। এখন এই টাকা ইনকাম করছি, তখন তো বাড়তেও পারে, এখন বাড়ছে আগের তুলনায়, এখন অনেক অনেক বাড়ছে আমার ইনকাম। এবং তোমাদের যদি কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই তোমরা এই কমেন্টে জানিও, আমি আমার তরফ থেকে তোমাদেরকে ফুল সাপোর্ট করার চেষ্টা করবো, যেরকম করে আমি সাকসেস পেয়েছি।
এই 11-12 মাসে, মানে প্রায় এক বছরের কাছাকাছিতে আমি যতটুকু সাকসেস পেয়েছি, আমার যতটা অভিজ্ঞতা, আমি তোমাদেরকে আমার তরফ থেকে যতটা সাপোর্ট করার দরকার, যতটা আমি পারবো সাপোর্ট করতে, ততটা সাপোর্ট করবো তোমাদেরকে। তোমরা জানিও তোমাদের প্রবলেমটা কি, এবং তোমাদেরকে একটাই কথা বলবো, ডিমোটিভেট হয় না, রেগুলার ভিডিও আপলোড করে যাও, তাহলে তুমি একদিন আমার মতোই এরকম এডসেন্স পিন হাতে পেয়ে যাবে এবং সেদিন যে আনন্দ তোমার হবে সেটা বলে বোঝাতে পারবো না। আজকে সত্যি বলছি আমার অনেক অনেক আনন্দ হচ্ছে। এবং আমার পিছনে এই যে ফ্রেন্ডটা আমার অনেক অনেক সাহায্য করেছে। এই যে ফ্রেন্ড বাবুসোনা, তোমরা অনেকেই চেনো আমার এই ফ্রেন্ডকে। আমার সব বন্ধুরা যখন জানতে পারবে যে এই হয়েছে, আমার বন্ধুরা অনেক অনেক সাপোর্ট করতে, তারা অনেক আনন্দ পাবে। তো এতটা আনন্দ হচ্ছে, আমি যদি বলতে শুরু করি তাহলে ভিডিও 2 ঘন্টা 3 ঘন্টা পার হয়ে যাবে। তো আমি আর বিলম্ব করবো না। আর যেহেতু এটা রোজার মাস, রোজার ইফতারের সময় হয়ে গেছে, রোজাতে আছে, আমিও আছি, বাবুসোনাও আছে, আমরা দুজনে বাড়ি ফিরবো এখন। আর প্রায় 5টা বেজে গেছে। তোমরা আমাকে কমেন্ট করো তুমি ভাইয়া যে 5000 সাবস্ক্রাইব হয়েছে, সেলিব্রেশন ভিডিও আসেনি কেন? তো সেলিব্রেশন ভিডিও 10,000 পূরণ করে দাও। এই রোজার মাসের জন্য আমি কিন্তু সেলিব্রেশন ভিডিও দিতে পারিনি, একটা শর্ট ভিডিও বলেছি। তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তোমরা সবাই জানো। তো চলো 10,000 সাবস্ক্রাইব পূরণ করে দিলে আমি একটা খুব শীঘ্রই বড় সেলিব্রেশন ভিডিও নিয়ে আসবো। তো তোমরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাও, আমার সাথে কথা বলতে চাও, আমার এই সাইডে ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে রাখছি। আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম হাসানুর মন্ডল। এই ফেসবুক অ্যাকাউন্টে তোমরা মেসেঞ্জার আমার সঙ্গে যোগাযোগ করে আমার সাথে কথা বলতে পারো, যোগাযোগ করতে পারো। আমি যতটুকু জানি তোমাদেরকে জানানোর চেষ্টা করবো, আমি সাহায্য করার চেষ্টা করবো। তো চলো আজকে ভিডিও এখানেই দেখো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো জায়গাতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। Thanks for watching, bye bye.